মানে তাও আবার চালের ওপরে গাছ, যেখানে সেখানে নয়, অ্যালবেস্টারের চালে হ্যাঁ গাছ হয়েছিল, মা লাগিয়েছিল। তো এই দেখো আজকে রান্না হবে মার গাছের কুমড়ো। হ্যাঁ, কুমড়ো আলু দিয়ে কিন্তু একটা নিরামিষ তরকারি করা যায় কিন্তু।
হুম, ভালো।
হ্যাঁ, একটা কুমড়ো আলু দিয়ে মিষ্টি মিষ্টি নিরামিষ তরকারি করব, তোমরা সবাই সাথে থাকো, দেখো। হ্যাঁ
হাত কাঁপবে বলে বল।
দেখো কুমড়ো দেখা যাচ্ছে? হুম, আর তুমি দেখতে পাবো ক্যামেরায় না দেখতে পাবো?
তুই দেখ, তুই আগে দেখে নে।
এই দেখো কি সুন্দর কালার, দেখো
গাছের কাঁচা কুমড়ো।
কাঁচা কুমড়োরও এত সুন্দর কালার হয়েছে, দেখো কাঁচা কুমড়ো কত সুন্দর কালার হয়েছে দেখো। এ খোসা ফেলে দেবো,
হুম
এটা হলেই আমাদের হয়ে যাবে না?
হুম।
এর বেশি লাগবে? এর একটু সরিয়ে আনো, ওতে ক্যামেরা একটু সরিয়ে নিয়ে আসো, ব্যাস বন্ধ কর দাও, বন্ধ কর দাও। কেমনে করে যায় যদি হুম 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 হুম। বন্ধুরা এই দেখো, মানে বোঝাই যাচ্ছে এই রান্নাঘরটায় আমি আজকে রান্না করেছি। হ্যাঁ, মানে এমন করুণ করুণ আর শোচনীয় অবস্থা এই একমাত্র আমার দ্বারাই সম্ভব। এই দেখো, ওই কুমড়োটার মধ্যে কিন্তু এক ফোঁটাও জল দেওয়া ছিল না, নেবো আছে, ঢেকে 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 রান্না করা হয়েছে নিরামিষ কুমড়ো। তো বন্ধুরা যদি তোমাদের সকলের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.